নমস্কার, আজকে যে ভিডিওটি নিয়ে এসেছি আপনাদের সামনে, ভিডিওটি বহুতবার পরীক্ষিত ভিডিও, এখন পর্যন্ত ফেল হয়নি আর আশা করি হব না। আপনারাও সঠিকভাবে সঠিক নিয়মে কাজ করুন, আপনারাও ফল পান। এই ভিডিওটি হচ্ছে মামলা মকদ্দমায় জয় লাভ। অনেকে আছে বড় বড় ক্রিটিক্যাল কেসের মধ্যে ফেসে আছে, কিছুতেই ওনাদের রাস্তা খুঁজে পাচ্ছেন না, দীর্ঘদিন থেকে ভুগতেছেন কোর্টের মাধ্যমে, কোনো সুরাহা পাচ্ছেন না। এমন ক্রিটিক্যাল কেস, সেই কেস থেকে আপনি বাঁচতেও পারবেন না। তাই যেই ভিডিওটি দিচ্ছি, এই ভিডিওটি যে তাবিজ, এটি তাবিজেরই ভিডিও। এই তাবিজটি আপনারা করুন বা আপনাদের কাছে যারা ক্লায়েন্ট আসতেছে যে কেসে জর্জরিত হয়ে গেছে, জীবনে রাস্তা খুঁজে পাচ্ছে না, তাদেরকেও এই তাবিজটি করে দেন, অবশ্যই ফল পাবে। তাহলে আপনাদের কি করতে হবে, নিয়মটা ভালো করে শুনুন। এই কাজটি করবেন শনিবার অথবা মঙ্গলবার। শনিবার অথবা মঙ্গলবারে এই তাবিজ তৈরি করার দিন এবং অমাবস্যা পূর্ণিমাতেও হয়। সর্বপ্রথমে আপনাদের মা দুর্গার মূর্তি হোক কিংবা কোনো একটি ছবি হোক, সেই মা দুর্গার সামনে 5টা পান, 5টা সুপারি আর 5টা পানে 5টা সিঁদুরের ফোঁটা এই অনামিকা আঙ্গুল দিয়ে দিবেন মা দুর্গার ছবির সামনে। অনামিকা আঙ্গুল দিয়ে সিঁদুরের ফোঁটা দিবেন। দেওয়ার পরে মা দুর্গার সেখানে আর একটা জিনিস দিতে হবে আপনাদের, সেটা হচ্ছে লং, মানে অর্থাৎ লবঙ্গ। লবঙ্গ দিবেন 5টা পানটার উপরে, 5টা লবঙ্গ দিবেন এবং ধূপকাঠি, মোমবাতি, মোমবাতির থেকে সবথেকে ভালো হয় ঘিয়ের যদি প্রদীপ জ্বালিয়ে নিতে পারেন। এটি দেওয়ার পরে মা দুর্গাকে স্মরণ করে যে আমি এখন এই কাজ করব, এই কাজ যেন সফল হয়, সেরকম আপনাকে প্রার্থনা করে নিতে হবে। এবং শিবের মালা জপ করুন, শিবের জপ করুন, যে কয় মালা পারেন প্রথমে জপ করে নিলেন।
করার পরে এই যে তাবিজটি সেখানে তৈরি করুন। তৈরি করার শেষে আবার গুনে 5 মালা শিবের জপ করে দিন। 5 মালা শিবের জপ করে দিবেন। আর এই তাবিজটি প্রাণ প্রতিষ্ঠান করতে হবে তৈরি করার পরে, তারপরে গিয়ে আপনাকে মাদুলির খোলে ভরতে হবে। এর জন্য আপনাকে ত্রিধাতুর তাবিজ তৈরি করতে হবে। ত্রিধাতুর তাবিজটি সোনা, রূপা, তামা এই তিনটা মিলিয়ে এই তিন ধাতুর তাবিজের মধ্যে ভরবেন। তিন ধাতুর তাবিজে ভরে প্রাণ প্রতিষ্ঠান করে তাবিজটিকে জাগিয়ে তুলবেন। তোলার পরে ছেলেদের ডান হাত এবং মেয়েদের বাঁ হাতে এই তাবিজ ধারণ করিয়ে দিন। তারপরে দেখুন আপনার কেস কোথা থেকে কোথায় চলে গেছে এবং আপনারই জিত হবে। তাবিজটি নিয়ম বলে দিয়েছি। এবার আপনাকে কি করতে হবে, তাবিজটি এখানে একটা যন্ত্র, সেই যন্ত্রটি ছক টক সব আমি ভিডিও শেষে দিয়ে দিব এবং কি কি লাগবে সেটাও লেখা পাবেন, কিভাবে তৈরি করতে হবে ডিটেলস তাবিজের ভেতরে পেয়ে যাবেন আপনারা। এই কাজ করুন আপনারা, তারপরে দেখুন জিত অবশ্যই হবে, 100-এ 100। বহুতবার পরীক্ষিত করা এটি, বহুত পরীক্ষিত করা তাবিজটি। এই তাবিজের ডিম্যান্ড প্রচুর আমার কাছে, এই তাবিজের ডিম্যান্ড প্রচুর আমার কাছে। আপনাদের কাছে কি সেটা আমি বলতে পারবো না। সবথেকে বড় ব্যাপার কি, কাজ জানতে হবে। কাজ না জানলে কিছুই জানতে পারবে না। কাজ জানাটাই বড় কর্তব্য। আর যারা আমার কাছে অনলাইনের মাধ্যমে শিখতে চান তন্ত্রমন্ত্র বিদ্যা, ওনারা এখনে দেখবেন যে নতুন একটি ভিডিও এই ফোন নাম্বার দেওয়া হচ্ছে, সেই নাম্বারে কল করবেন। দ্বিতীয় কথা, যারা যেখান থেকে এই ভিডিও দেখে কেরুর ব্যাপারে হাজিরা দেখার কথা বলেন বা গুনিয়ে দেখার কথা বলেন যে দাদা দেখুন তো আমার দিনটা খুব খারাপ যাচ্ছে, কি হচ্ছে একটু আমার ব্যাপারটাই দেখুন, আমি সেইভাবে কাউকে আর দেখতে পারবো না, কারণ আমি সময় দিতে পারি না। তার জন্য আমি আপনাদের দুঃখিত, কারণ আমার কাছে যারা আসে তাদেরকেই আমাকে দেখতে হয়। আপনারা ফোন নাম্বার পেয়ে দূর দূর থেকে আমাকে দেন। আমি যে একটা লোক, আমারও তো পরিবার আছে, সংসার আছে, তাই না? এবার আমার তো এইটাই, আমি এটা করেই খাই, পরিষ্কার কথা। তাছাড়া অন্য কোনো আমার তো সাইড নেই। এবার আপনার জিনিসটা আমি দেখব না যে আমার কাছে এসে আগে আছে তারটা দেখব, বলুন? আমি বাড়িতে যাদের গণনা করি বা দেখি তাদের কাছ থেকে 201 টাকা নিই, এটা আমার ফিক্সড রেট। আমি খাওয়ার টাইম পাই না, তাই আপনাদের বলতেছি, যদি আপনাদের কেরুর পারিবারিক সমস্যা যে কোনো বিষয় আমার কাছ থেকে জানতে গেলে আগে 201 টাকা আপনাদেরকে দিতে হবে, তারপরেই আমি দেখব, তাছাড়া আমি আর দেখব না। আপনার জন্য আমি কেন ফালতু সময় নষ্ট করব? আমার কাছে তো অলরেডি এসে বসে আছে, সে তো সঙ্গে সঙ্গে আমাকে ক্যাশ টাকা দিচ্ছে আমার বাড়িতে এসে। আর আপনি দূরের থেকে যে গুরুজি আমার এই ব্যাপারটা একটু দেখুন কি হয়েছে আমি জানতে চাই, সেটা আমি দেখব না। যদি কেউ দেখার ইয়ে থাকে 201 টাকা দিতে হবে। আমার যে ক্লায়েন্ট আছে অর্থাৎ শিষ্য আছে, সে শিষ্যর সঙ্গে যোগাযোগ করবে, তার আপনার ফোন নাম্বার দিয়ে দিবেন। 201 টাকা মানে ফোনপে হোক কি গুগল পে হোক সে দিয়ে দিবে। দেওয়ার পরে আপনার ঠিকানা, হোয়াটসঅ্যাপ নাম্বার সব কিছু থাকবে। সেই নাম্বারে আমার যে শিষ্য আমার কাছে এনে দিবে যে এই ব্যক্তি টাকা দিয়েছে, এই ব্যক্তিরটা দেখুন, তবেই আমি দেখব। তাছাড়া এর পরের থেকে আমি আর দেখতে পারবো না, কারণ আমাকে যারা অলরেডি উপস্থিত থাকে আমার বাড়িতে এসে, আমি তাদেরটাই দেখব। আমি ফালতু আর সময় নষ্ট করব নি। এতদিন শুরু থেকে আপনাদেরকে আমি অনেক ফ্যাসিলিটি দিয়েছি, কিন্তু এখন আর আমি সেই ফ্যাসিলিটি দিতে পারছি না, আমি সেই সময় দিতে পারছি না। ঠিক আছে? যারাই দেখতে চান যে কোনো ব্যাপারে, যে কোনো বিষয় দেখার জন্য 201 টাকা লাগবে। গুগল পেতেও দিতে পারেন, ফোনপেতেও দিতে পারেন। আপনার ফুল অ্যাড্রেস দিবেন, তারপরে আপনার ব্যাপারে দেখা হবে, হোয়াটসঅ্যাপ বা মোবাইলের মধ্যে জানিয়ে দেওয়া হবে। আপনি যখনই এই পয়সাটা পেড করবেন তখনই আমার শিষ্য আপনার নাম, ঠিকানা, অ্যাড্রেস, কোথা থেকে বলছেন সমস্ত কিছু সে লিখে রেখে দিবে। লিখে রেখে দেওয়ার পরে সে আমার কাছে, আমি যখন আসনে বসবো নিয়ে আসবে, আমি দেখব, দেখে সঙ্গে সঙ্গে বলে দেবো, সে আপনাকে জানিয়ে দিবে। তাছাড়া আমি আর এমনি দেখব না। কথা বাড়ালাম না, আজকে এখানে এই ভিডিওটি শেষ করলাম। আর এই তাবিজ ভিডিও শেষে পেয়ে যাবেন। যারা নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন, লাইক করুন। নমস্কার।